বাংলাদেশে মাদার বিটল বিক্রি – Mealworm and superworm farming. আপনি কি নিজে লার্ভা, Mealworm আর সুপারওয়ার্ম চাষ শুরু করতে চান? আমাদের কাছ থেকে পাচ্ছেন একদম হেলদি, অ্যাক্টিভ ও প্রজননক্ষম মাদার বিটল। মাদার বিটল থেকে নিয়মিত ডিম পাওয়া যায় এবং সহজেই হাজার হাজার লার্ভা উৎপাদন করা সম্ভব। বাংলাদেশে প্রথম সারির মানসম্মত মাদার বিটল, ১০০% প্রজনন সক্ষম ও স্বাস্থ্যকর। নতুন উদ্যোক্তা থেকে বড় ফার্ম – সবার জন্য উপযোগী। লার্ভা খাওয়ানোর উপকারিতা: উচ্চ প্রোটিন ৫০ থেকে দ্রুত বৃদ্ধি, ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ। পাখি, হাঁস, মুরগি, কবুতর, কোয়েল, মাছ, বেজি সবার জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিম উৎপাদন ও ওজন বৃদ্ধি ত্বরান্বিত করে। মাদার বিটল রাখার উপকারিতা: একবার কিনলেই আজীবন লার্ভা উৎপাদন সম্ভব। নিয়মিত লার্ভা কিনতে হবে না, খরচ কমে যাবে। ছোট থেকে বড় ফার্মে পরিণত হওয়ার সুযোগ।